সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী একের অঙ্কগুলো করব। তো একের এক নাম্বার হচ্ছে গুণ করো, এটা হচ্ছে স্বাভাবিক নিয়মে গুণ। তো তোমরা যারা শুরু থেকে শুরু করতে চাচ্ছ আমি তাদের জন্য খুব সহজে জিনিসগুলো উপস্থাপন করব। এই জন্য আমরা এক নাম্বারটা করে দেখাচ্ছি। তো এই জন্য আমরা প্রথমেই প্রথম সংখ্যাটা আগে লিখব 123, পরের সংখ্যাটা হচ্ছে 321। টান দিয়ে দিব, গুণ দিয়ে দেব। প্রথমে এই সংখ্যাটার দিকে আমরা এই তিনটা সংখ্যায় গুণ করব। তাহলে 1 দিয়ে যদি 3কে গুণ করি, 3 একে 3, 2 একে 2, 1 একে 1। এই একটা ঘরের কাজ শেষ, তাই আমরা এখানে শূন্য বসাই দেবো একটা। এরপর এই সংখ্যাটা দিয়ে এই তিনটাকেই গুণ করব। তাহলে 3 দুগুণ হয় কত? 6, 2 দুগুণ হয় 4, 2 একে হয় 2। এই দুইটা ঘরের কাজ শেষ, তাই আমরা এখানে পরপর দুইটা শূন্য বসাই দেবো। তাহলে থাকলো শুধু একটা সংখ্যা। এবার সেম নিয়মে এটা দিয়ে এই তিনটা সংখ্যাকেই গুণ করব। তাহলে 3 দিয়ে 3কে গুণ করলে হয় 3 তিরিকে 9, 3 দিয়ে 2 গুণ করলে হয় 2, 3 দুগুণ 6 এবং 3 একে 3। আমরা সবগুলো সংখ্যা যোগ করে দেব, এই বরাবর যোগ করে দেব। তাহলে এখানে নামে হচ্ছে 3, এখানে 2 আর 6 হয় 8, 4 আর 1 হয় 5, 5 আর 9 হয় কত? 14, 14 4, হাতে থাকে 1, 1 আসবে এখানে, 1 আর 2 হবে 3, 3 আর 6 হবে 9 এবং 3 এভাবে বলব। এটাই হচ্ছে অ্যান্সার। এরপর আমরা শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করার নিয়মটা শিখব। আমরা এটা মুছে ফেলে ঝটপট। আমরা 3 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি, এখন আমরা অঙ্কটা করব। তো এই জন্য প্রথমে আমরা প্রথম সংখ্যাটা লিখে নিলাম, এরপর দ্বিতীয় সংখ্যা লিখে নিলাম, টান দিলাম, গুণ। এই প্রথম সংখ্যাটা দিয়ে আমরা তিনটা সংখ্যাকেই গুণ করব। তাহলে 3 আষ্টে হয় 24, 24-এর 4 বসাই দিলাম। এখানে একটা কথা বলে রাখি, শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে তার ফল আসে শূন্য, অর্থাৎ তার ফল হয় শূন্য। তাহলে 3 দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে শূন্য হয়। তাই আমরা এই হাতের 2 থাকা সেই 2টাকে এখানে নিয়ে আসব। থাকার পর 3 দিয়ে আমরা এই 4কে গুণ করব, তাহলে 3 4 কত হয়? 12। আমাদের এক ঘরের কাজ শেষ আগের নিয়মেই, তাই এখানে আমরা একটা শূন্য বসাই নিলাম। এরপর শূন্য দিয়ে আমরা এই তিনটে সংখ্যাকে গুণ করব। তো আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যায় গুণ করলে কি হয়? শূন্য হয়। তাই আমরা পরপর তিন ঘরের জন্য তিনটা শূন্য বসায় নেব।
আমাদের কাজ শেষ। তার মানে বোঝা গেল কি আমাদের দুইটা ঘরের কাজ শেষ। আমরা এখানে পরপর আবার দুইটা শূন্য বসাই দেবো। এরপর লাস্ট যে সংখ্যাটা থাকলো এটা দিয়ে আমরা উপরে তিনটা সংখ্যাকে গুণ করব। তাহলে 8 দিয়ে যদি 2কে গুণ করি, 8 দুগুণ হয় কত? 16। 16 6টা আমরা এখানে বসালাম, হাতে 1 থাকলো। তারপর এই 2 দিয়ে শূন্যকে গুণ দেবো, শূন্যই হবে, তাই আমরা এই হাতের 1 থাকা যেটা সেটা আমরা এখানে বসাই দেবো। এরপর 2 দিয়ে 4কে গুণ দেবো, 4 দুগুণ 8, শেষ। এরপর আমরা যোগফলটা নামাবো। যোগফলটা এই সংখ্যাগুলোর বরাবর নামাবো। তাহলে এখানে 4ই হয়, এখানে 2ই হয়, এখানে হবে হচ্ছে 2 আর 6 8, এখানে 1, এখানে 1, 2, এখানে 8। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো সেম নিয়মে বাকি অঙ্কগুলো তোমরা সবাই করবে। তো এরপর আমরা চলে যাব 2 নম্বরের অঙ্ক, সেটাও হচ্ছে গুণ, সেটা একটু ভিন্ন ধর্মী গুণ, তোমরা দেখতে থাকো, খুব সহজে করতে পারবে। 2 নম্বরের গুণটা আমরা উঠিয়ে নিয়েছি। তো এর সমাধান আমরা যেভাবে করব, আমরা সমাধান লিখে নিব। এই অঙ্কটা হবে এই প্যাটার্নে, মানে এই দিকে যাবে, পাতাল দিকে, সোজা কথায় বলতে গেলে। তো এর জন্য প্রথমে আমরা এখান থেকে প্রথম দুই সংখ্যা নেব, এখান থেকে একটা সংখ্যা নেব। তো এখানে প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে কি 43, 43 গুণন 5 আমরা দিয়ে নেব। 5 দিয়ে প্রথমে 3কে গুণ দেবো, 3 5 15, 15-র 5, মানে এখানে 15 আমরা লিখে নিলাম আগে, 15-র 5টা লিখলাম। এবং এই 5 দিয়ে এই 4কে গুণ দেবো, 4 5 20 আর একে হয় 21, বসায় নিলাম। এরপর দ্বিতীয় ধাপে এই সংখ্যাটা আমরা যোগ করে পুরো সংখ্যাটাই লিখব, 430, অর্থাৎ শূন্যটা যোগ করে নেব, গুণন আবারও 5 লিখে নেব, মানে সিঙ্গেল। তার মানে যা তাই থাকলেও এখানে শুধু একটা শূন্য যোগ হলো, তার মানে আমার এই সংখ্যার সাথে জাস্ট একটা শূন্য যোগ হবে 5, মানে এই শূন্যটা যোগ করার জন্য আমার এখানে জাস্ট একটা শূন্য যোগ হবে। এর পরবর্তী ধাপে আমরা পুরো সংখ্যাটাই তুলব, তাহলে 430 গুণন 500। তাহলে এর ফল কি দাঁড়াচ্ছে? অঙ্কটা এইরকমই থাকলো, তার মানে ফলাফল এটাই থাকবে, কিন্তু দুইটা শূন্য এখানে গুণের সময় যোগ করার কারণে আমাদের উত্তরে যে দুইটা শূন্য যোগ হবে, মানে এই ফলটাই লিখব, কিন্তু এই দুটো শূন্য যোগ করার জন্য আমরা এখানেও দুইটা শূন্য লিখে নেব। তাহলে এর অ্যান্সার হচ্ছে এই যে এইটা।
খুবই সিম্পলি একটা গুণ, খুবই অসাধারণ একটা গুণ। আমার ভীষণ ভালো লাগে এই ধরনের গুণগুলো করতে। অনেকে কেন যেন বুঝতে পারে না এই অঙ্কটা। মানে প্রথমে আমরা এই সংখ্যা থেকে দুইটা সংখ্যা নেব, এখান থেকে একটা সংখ্যা নেব, গুণ করে যেটা বের হবে সেটা লিখব। দেন এখান থেকে এই তিনটা সংখ্যাই নেব, কিন্তু এখান থেকে একটা সংখ্যা রাখবো। যেহেতু এখানে শূন্য যোগ করছি তাই এখানে উত্তরে জাস্ট একটা শূন্য যোগ করব। পরবর্তী ধাপে পুরো অঙ্কটাই উঠাবো, কিন্তু আমরা দেখলাম যে এখানে দুটো শূন্য আছে, তাই আমরা অ্যান্সারের সাথে জাস্ট আরও দুইটা মানে শূন্য যোগ করে দেব। খুবই সিম্পল। তো এরপরে আমরা আরেকটু ভালোভাবে বোঝার জন্য 6 নাম্বারটা করব, বাদ বাকি তোমরা করে নিবে, বাদ বাকিগুলো সহজ আছে। তো চলো আমরা 6 নাম্বারে যাই। আমরা 6 নাম্বারটা উঠায় নিয়েছি। তো এরপর দেখো 6 নাম্বারে আছে হচ্ছে 6000 গুণন 900। তো এই অঙ্কে যেহেতু এই 6-এর পরে কোনো সংখ্যা নেই বা 9-এর পরে কোনো স্পেসিফিক শূন্য ছাড়া কোনো সংখ্যা নেই, তাই এই অঙ্কটা করা আরও সহজ। আমরা এই পুরো সংখ্যাটাই উঠে নেব। সমাধানে গিয়ে মার্কারটা ভীষণ বিরক্ত করছে। 6000 উঠায় নেব, গুণন এখান থেকে জাস্ট 9 নেব আমরা, সমান দিলাম। তাহলে 6 নং কত হয়? 54। থাকলো কয়টা শূন্য? তিনটা শূন্য। আমরা তিনটা শূন্য এখানে বসাই দেবো। পরবর্তী ধাপে আমরা পুরো অঙ্কটাই উঠাবো। 6000 গুণন 9-এর সাথে জাস্ট খালি দুইটা শূন্য অঙ্কটা। তাহলে এখানে যেহেতু দুইটা শূন্য যোগ হলো, তার মানে এখানে জাস্ট দুইটা শূন্য আমরা এক্সট্রা করে বসায় দিলেই আমাদের এখানে তিনটা উত্তর হয়ে যাবে। এখানে তিনটা ছিল, এখানে তিনটা দিলাম, আর এই দুইটার জন্য আর দুটা যোগ দিলাম। তো এটাই হবে আমাদের অ্যান্সার। খুবই সিম্পল অঙ্কগুলো, বাকি অঙ্কগুলো তোমরা করে নেবে। এরপর আমরা যাব হচ্ছে 3 নম্বরে। 3 নম্বরটা হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ করো। আমরা প্রথমে চিন্তা করব কোন সংখ্যা থেকে কোন সংখ্যা বাদ দিলে এই সংখ্যাটা হয়। আমরা কমন সেন্সে যদি সাধারণভাবে ভাবি তাহলে 1000 থেকে যদি 1 বাদ দিই তাহলে হয় 999। আমরা সেটাই লিখে নেব, 1000 বিয়োগ 1। তাহলে এটা মানেই তো এটা হলো। তাহলে এটা আমরা ব্র্যাকেটে আলাদা করে নিলাম, গুণন দিয়ে 45টা লিখে নিলাম। এর পরবর্তী ধাপে এই 45 দিয়ে একবার একে গুণ দিব, এই 45 দিয়ে আরেকবার একে গুণ করে নেব, সেটা আমরা লিখে নিই। তাহলে 1000 গুণন 45, এই যে বিয়োগটা ছিল বিয়োগটা দিলাম। এবার এই 1 গুণন এই 45। তো আমরা যদি 1000 দিয়ে 45কে গুণ দিই তাহলে আমাদের ফলাফল দাঁড়ায় হচ্ছে 45,000, 45,000। এখানে বিয়োগ 45 এককে 45ই হয়। তো 45,000 থেকে যদি আমরা 45 বাদ দিই তাহলে আমাদের উত্তর হয় 45,955 বা 55। তো এটাই হলো আমাদের অ্যান্সার। এটাও ভীষণ সিম্পল অঙ্ক। তো আমরা এই আরেকটা বোঝানোর জন্য আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে 4 নাম্বার। এই 990টা কিভাবে আসবে বা যোগ দিয়ে বা বিয়োগ দিয়ে আমরা দুইটা সংখ্যা বের করব কিভাবে। আগেরটাতে আমরা যোগ দিয়ে করেছি, না আগেরটাতে আমরা বিয়োগ দিয়ে করেছি, মানে এবার আমরা করব হচ্ছে যোগ দিয়ে। তা আমরা দেখতেছি যে 9000-এর সাথে যদি 900 যোগ দিই তাহলে তো 999 হয়। তো সেটা আমরা লিখে নেব, 9000 যোগ 900। এটুকুর কাজ শেষ, গুণন দিয়ে পরের অংশ এই 400টা লিখে নেব। এর পরবর্তী ধাপে আমরা এই 400 দিয়ে এটাকে একবার গুণ দিব, এই 400 দিয়ে এটাকে একবার গুণ দিব। তাহলে 9000 গুণন 400, এই প্লাসটা থাকবে, তারপরে 900 গুণন 400, 900 গুণন 400। এরপরের ধাপে 9000-এর সাথে 400 গুণ দিলে হয় 36 লক্ষ। এটা তোমরা সাইডে করে নেবে, আমার কাছে সহজ লাগতেছে তাই আমি সময় নষ্ট না করে লিখতেছি। তাহলে 36 লাখ যোগ এই 900 আর 400 গুণ করলে হয় হচ্ছে,
এই দুটো গুণ করলে হয় 3,60,000।
এই দুইটা যোগ করলে হয় আবার হচ্ছে 39,60,000। তো এটাই হচ্ছে অ্যান্সার। তোমরা বাকি অঙ্কগুলো করে নেবে।
পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।